মানুষে আল্লাহর নিশানরে সম্মান দেয়, কাবা শরীফের সম্মান দেয়, মসজিদ হলরের সম্মান দেয়, মোহাম্মদুর রাসুলুল্লাহর সম্মান করে, তামাম নবী রসুল এবং আলিম উলামা সম্মান করে। যে মানুষে কাবা শরীফের সম্মান করে, আলিম উলামা নবী রসুল সম্মান করে, যে মানুষে কোরআনে কারিমরে সম্মান দিয়ে, যে মানুষের নমাজ রে নমাজিরে সম্মান দেয়, যে মানুষে আল্লাহর নিশান সাফা মারওয়া পাহাড়ের সম্মান দেয়, উহুদ পাহাড়ের সম্মান দেয়, তুরে সিনাইরের সম্মান দেয়, নীল নদী ফুরাত নদীর সম্মান দেয়, ফিরিস্তালের সম্মান দেয়, জিবরিল আমিনের সম্মান দেয়, মাতুন না তা সম্মানের জিনিস না। ই মানুষের দিল ফরেজগার, মুখ দিয়া ফরেজগারি জাহির করার নাম ফরেজগারি নাই। সম্মান দেওয়াটা হইল গিয়া ফরেজগারির আলামত। দিল ফরেজগার কি না এটা বোঝা যায় সম্মান দেওয়ার মাঝে। এর লাগি আমরা নেককার মানুষের লগে সম্পর্ক রাখি, এমনকি নেককার মানুষের ওসিলা পর্যন্ত আল্লাহর কাছে নেই। এটা বাদ বেদলিল না, এটা বাদলিল। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমল মেঘর না, জমিন রইদে কনকন হয়ে গেছে, খেতর না খেজুরর না। মানুষ আয়া আমিরুল মুমিনিন দেখেন, আমিরুল মুমিনিন বৃষ্টি না হইলে তো খেত হইতো নাই, খরা দেখা দিছে, আপনি ব্যবস্থা করুকা। হযরত উমর ফারুক ফারুক আজম সৈয়দুনা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর চাচাজি সৈয়দুনা হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেদমতে যাইন, তানে লইয়া আইন, আইয়া সালাতুল ইস্তিসকা পড়েন, মেঘর লাগি দোয়া করেন আর কইন, ও আল্লাহ, আপনার হবিব জমিনও থাকতে আমরা তান ওসিলা দরিয়া তান চেহারা দেখাইয়া দোয়া করছি, তুমি মেঘ দিছো। আজ আপনার হবিব লুকান্তরে রওজা শরীফ আরাম ফরমাইছেন, আমরা আপনার হবিবর চাচারে লইয়া আইছি, আপনার হবিবর চাচার খাতিরে আপনি মেঘ দেউকা। দোয়া করতে দেরি হইছে, মেঘ জমিনও নামতে দেরি হইছে না, আবার বড় করে কইন না সুবহানাল্লাহ।
তাইলে বোঝা গেল নবীরও ওসিলা ধরা যায় আর বুজুর্গ হলেরও ওসিলা ধরা যায়। রসুল পাক সমর চাচাজি বুজুর্গ না বুজুর্গ না? রাসুলুল্লাহর বাপ চাচা এগারো জনের মাঝে রসুল পাক সমর ওয়ালিদে গ্রামী হজরতে আবদুল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম রাসুলুল্লাহর রসুল পাক সমরে তান আম্মা জান হজরতে সৈয়দাতুনা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভ রাখিয়া দুই মাসের মারা গেছেন বলেন। আর হজরতে আমেনা আলাইহিস সালাম রসুল পাক সমর আম্মা কিতা আম্মা জান তাইন ছয় বছর রাখিয়া তাই জমিন থেকে বিদায় নিয়েছে। বাপ চাচার মাঝে দুইজনে ইমান কবুল করছেন, কয়জনে? দুইজনে। একজন হজরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আর একজন হইলা হজরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হ্যাঁ, তো হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলার বুজুর্গ মুরব্বী থানে লইয়া গেছেন নেকা ইয়া মেঘ চাইছেন, আল্লাহ মেঘ দিলাইছেন। হুকা সুবহানাল্লাহ। খালি রসুল পাক সময় চাচা যান যখন দুনিয়া থেকে বিদায় নিছেন, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার খেদমত হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গেছেন, বারো বছর খেলাফত চালাইছেন। কত বছর? বারো বছর। লম্বা টাইম, ইলা টাইম আর কেউ পাইছেন। এখন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল ফরমাইছেন, খারে লইয়া যাইতে গিয়া এখন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মেয়ে করে না কিতা করতাম। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাব দেন, তুমি তো এক কাম করো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফের উপরে তুনে উপরে যে চাদর আছে, যে শামিয়ানা আছে, এই শামিয়ানারে একটু ছিদ্র করিয়া রওজা শরীফের গাত রোদ লাগাও, রওজা শরীফের গাত রোদ লাগাও। হায় রে হায়, আল্লাহর হাবিবরে আল্লাহ কত মহব্বত করতাম। অতকা আমি প্রায় এক উদাহরণ দিই, আমরা গাঁও দেশ, এটা ইন্টারন্যাশনাল উদাহরণ না, এটা গ্রাম্য উদাহরণ। মা তো হুয়ারে জান ভরা মহব্বত করেন, ফুয়া যদি রোদির মাঝে জ্বলেন তাইলে মার কষ্ট হয় না আরাম লাগে? অতকা কষ্ট হয়। এক মা ফুয়া রোদিত জ্বলিতরা, মায়ে ফুয়ারে বারবার কন তুমি খাম বাদ দাও করো আর রোদ খাইও না। ফুয়া এখন ও খাম খান শেষ করিলে এর বাদে আইব। ইটা করতে করতে যখন মায়ে ফুয়ারে গড় আনতা পারেন না, ছায়াত আনতা পারেন না, ফুয়ার ফুয়া নাতিরে লইয়া রোদিত বার হয়ে যায়।
তখন কইল মাই আমার ভুয়ানো রইতে জ্বলি যার, তোমার ভুয়া রইতে জ্বলায় তোমার কথা রইতে এখন লাগে, আর আমার ভুয়া যে অত সময় তো জ্বলের তোমার তো বুঝো আর না। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহর হাবিব সরওয়ারে কায়নাত ও জাত ও সত্তা তামাম নবী হলে আল্লাহরে খুশ করার লাগি যতটা করা লাগে করছেন, এমনকি নিজের বেটারে পর্যন্ত কোরবানি দিছেন, নিজে পানির ডুবি গেছেন, করাত দিয়া সিরিয়া দুই টুমা হয়ে গেছে, আগ্নি জ্বলিছেন আল্লাহরে খুশ করার লাগি। আর আমার আল্লাহ তান হাবিবরে খুশ করার লাগি যত সময় খুশ হইছেন না, যেটা পাইলে খুশ হইবা হতা দিয়া খুশ করিয়া জিকাইবা আপনি খুশ হইছেন নি, যখন কইবা খুশ হইছি তখন আল্লাহ দেওয়া বাদ দিবা। মানে এক গুরয়ে আল্লাহরে দিয়া খুশ রাখতে চাইন, সোয়া লক্ষ নবী হকলর সারা একমাত্র মুহাম্মদুর রসুল্লাহরে আল্লাহ দিয়া খুশ রাখতে চাইন। সুবহানাল্লাহ। আল্লাহ এনে দিয়া খুশ রাখতে চাইন, আর আল্লাহরে হকলে দিয়া খুশ রাখতা চাইন। এ নিলাম মোহাম্মদ রসুল। কারণ আম্মা জানা আয়েশা সিদ্দিকা তো বিদেশি মানুষ, আমরা আম্মা জানা হলোর মাঝে কম বয়সী লম্বা সময় পাইছেন, তান কাছে গিয়া জিজ্ঞাসা করেন মেঘ নাই কিতা করতাম, তাইন কইন এক কাম করো, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা শরীফের উপরে যে শামিয়ানা আছে গিলাফ আছে ওটা একটু ছিদ্র করিয়া ওখানে রোদ লাগাই দেও, ওখানে রোদ লাগাইলে ফয়সালা হয়ে যাইব। পর্দা একটু সরাইছেন, রোদ রোজা শরীফও লাগছে, রোদ লাগার সাথে সাথে এমন বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি সয়রাব হয়ে গেছে। খোকা সুবহানাল্লাহ। মহব্বত। ও সাহাব হল আল্লাহর মায়ার বন্দা হল রে আমরা ওসিলা ধরি, আল্লাহর মায়ার জিনিস হল রে ওসিলা ধরি, মাতুন না ধরি না না নেক কামরে আমরা ওসিলা ধরি। বুখারী শরীফও আছে তিনজন মানুষের কাহিনী। এটা হইল গিয়ে একটা কাহাফর ঘটনা, গর্তের ঘটনা। এটা আপনারা জানা আছে যে তিনজন মানুষ সফরও বারইয়া আর রাইতে গেছে গুহাত আশ্রয় নিছইন, আর গুহার মুখ ইয়া পাথর লামিয়া মুখ বন্ধ করে লিছে, নিচেতনে টেলিয়া গুহাতনে পাথর হরানি সম্ভব নাই। ও তিনজনে নিজের জীবনের তিনটা গুরুত্বপূর্ণ আমল খালিস আমল দে আল্লাহর দরবারে পেশ করেন, আর এক একজনের আমলের ওসিলায় পাথরটা এক এক অংশ ইয়া তিন অংশে সারা গাতর মুক্ত হয়ে গেছে। এর লাগি কোনো মানুষ যদি খালিস নিয়তে দুই রেখাত নমাজ পড়িয়া আল্লাহর কাছে ওসিলা ধরে যে আল্লাহ তোমার গোলামি করছি, গোলামির খাতিরে আমারে মাফ করে দেও।